আসসালামু আলাইকুম viewers, welcome to our YouTube channel Nazmul Vlogs. তো কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। গত সিলেটের ভিডিওতে আপনাদের ভালো রেসপন্স পেয়েছি, তাই সেকেন্ড টাইম আমরা আবারও সিলেট যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তবে এবারে সিলেট ট্যুরটি কিছুটা ভিন্ন হবে, যেহেতু এখন বসন্তকাল, আমাদের মেইন ফোকাস থাকবে সুনামগঞ্জের শিমুল বাগান এবং মেঘালয়ের সীমান্ত ঘেঁষা নীলাদ্রি লেক। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। অনেকদিন ধরে ভাবছি ট্যুর দেবো, তো প্ল্যান করতে করতে টেস্ট এক্সাম এসে বললো, তাই ডিসিশন নিলাম এক্সাম যেদিন শেষ হবে ওই দিন রাতে চলে যাব। এক্সাম শেষ হওয়ার ডেট ছিল রমজানের ঠিক দুই দিন আগে। আমরা দশ দিন আগে ট্রেনে যাওয়ার টিকিটটি কনফার্ম করে নিয়েছিলাম। আমাদের সুনামগঞ্জে যাওয়ার যাত্রাটি শুরু হয়েছিল টাঙ্গাইল রেল স্টেশন থেকে। আমাদের লালমনি এক্সপ্রেসের ট্রেনের টিকিট কাটা ছিল বিকেল পাঁচটা আঠাশে, বাট আমরা ঠিক সময় আসার পরও ট্রেন লেট। সন্ধ্যে সাতটার দিকে আমাদের ট্রেন আসলো। দেন আমরা উঠে পড়লাম ট্রেনে। আমাদের হাতে তিন ঘন্টা সময় ছিল কমলাপুর পৌঁছানোর, কারণ আমাদের ঢাকা থেকে সিলেটের উপবন এক্সপ্রেস ট্রেনটি ছিল রাত দশটায়। যেহেতু ঢাকা থেকে সিলেটের সারা রাতের একটা জার্নি হবে, তাই আমরা রাতের খাবার হিসেবে বিরিয়ানি নিয়েছিলাম। ভাবছিলাম কমলাপুর স্টেশনে খেয়ে নেব, তবে সে সময় হয়নি। আমরা রাত দশটা বাজার দশ মিনিট আগে কমলাপুর পৌঁছাই। দেখি আমাদের উপবন এক্সপ্রেস ট্রেনটি কোন প্ল্যাটফর্মে রাখা আছে। এই যে দেখতে পাচ্ছি আমাদের ট্রেনটি এক নম্বর প্ল্যাটফর্ম রাখা আছে। চলেন এবার তাহলে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক। সেই সাথে পরিচয় করে দিচ্ছি আমার ট্যুরমেটদের সাথে। এই হচ্ছে জুবাইর, হাজি ভাই এবং সুজন। আমরা তিনজন যাচ্ছি এবং সুনামগঞ্জে রয়েছে আমাদের এক ফ্রেন্ড, সে আমাদের গাইড করবে। আমরা বগি খুঁজে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনটি ঠিক দশটার সময় ছাড়লো। রাত রাতে আর শুট নেওয়া সম্ভব হয়নি। আমরা দীর্ঘ আট ঘন্টা জার্নি শেষে সকাল ছয়টার দিকে সিলেট স্টেশনে পৌঁছেছি। ট্রেন থেকে নেমে এখানে দেখতে পাচ্ছেন অনেকে ফটোশুট করছে। আমরা এখানে টাইম ওয়েস্ট করলাম না, কারণ যত তাড়াতাড়ি আমরা সুনামগঞ্জে পৌঁছাতে পারবো শিমুল বাগানে তত বেশি সময় দিতে পারবো। এখন আমরা ফ্রেশ হয়ে স্টেশন থেকে বের হব। সিলেট স্টেশন থেকে বের হলে রয়েছে কদমতলী বাস স্ট্যান্ড। এখান থেকে সুনামগঞ্জে রেগুলার বাস পাওয়া যায় না, তবে হানিফ পরিবহনের একটি বাস আমরা পেয়ে গেলাম। ভাড়া ছিল জনপ্রতি দুইশো টাকা করে। Regular Niladri A C bus Sylhet to Sunamganj রুটে চলাচল করে। এজন্য এই কদমতলী বাস স্ট্যান্ড থেকে কুমারপাড়া বাস স্ট্যান্ডে যেতে হয়, যেটি এখান থেকে প্রায় আট কিলোমিটার দূরে। এখানে ইনস্ট্যান্ট বাস পাওয়াতে আমাদের জন্য ভালোই হয়েছে। রাতে ঘুম হয় নাই বললেই চলে, এর জন্য টায়ার্ড, চোখে প্রচুর ঘুম। তারপর হাওরের দেশ বলে কথা। সুনামগঞ্জের অসাধারণ ন্যাচারাল ভিউ যেন ঘুমাতে দিচ্ছে না। আমরা প্রায় দেড় ঘন্টা প্লাস জার্নি করে আটটার দিকে সুনামগঞ্জ বাস স্ট্যান্ডে চলে এসেছি। আমাদের ব্রিজের উপর নামিয়ে দিয়েছে। এই ব্রিজ থেকেই মোটর সাইকেল, সিএনজি এগুলো শিমুলবাগান নীলাদ্রি লেকের উদ্দেশ্যে যায়। তবে আমরা এখনই যাচ্ছি না, আমরা সুনামগঞ্জের ওই ফ্রেন্ডের সাথে দেখা করে খাওয়া দাওয়া করে আবার আসবো এখানে। আমরা এখন যাচ্ছি বিখ্যাত সেই পানসি রেস্টুরেন্টে সকালে খাবার খাওয়ার জন্য। তবে এই রেস্টুরেন্ট আমাদের হতাশ করেছে, কিছুটা ভিড় থাকায় আমাদের প্রায় তিরিশ মিনিট ওয়েট করিয়েছে, যার জন্য কিছুটা বিরক্ত হয়েছিলাম। যাই হোক, খাবার দেওয়ার পর তাড়াতাড়ি খেয়ে বের হয়ে পড়লাম।
পানসি রেস্টুরেন্টে সকালে খাবার ডাল পরোটা খেয়ে ওই ব্রিজে যাচ্ছি আবার। ওই ফ্রেন্ড আমাদের সাজেশন দিচ্ছে তোমরা দূরেই থাকবা, আমি মোটরসাইকেল ঠিক করব। ওইখানে একটু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন, পর্যটক দেখলে ড্রাইভার আপনাকে ঘিরে ধরবে। অবশ্যই দামাদামি এবং সময় ঠিক করে যাবেন। আমরা চারজন ছিলাম, তাই এগারোশো টাকা করে দুটি মোটরসাইকেল নিলাম বিকেল পর্যন্ত ঘোরার জন্য। সাথে তাদের দুপুরে খাবার দিতে হবে। আমার দুই ফ্রেন্ড অলরেডি মোটরসাইকেলে উঠে গিয়েছে, আমরা একটু সামনে থেকে মোটরসাইকেলে উঠব। অবশেষে আমাদের যাত্রা শুরু হলো। এই হচ্ছে সুরমা নদীর উপর নির্মিত খুবই সুন্দর একটি ব্রিজ। নিলাদ্রী লেক এবং শিমুল বাগানে যাওয়ার জন্য মোটরসাইকেলই বেস্ট, কারণ যাওয়ার রাস্তা খুবই বাজে, সামনে যেতে যেতে সেটা দেখতে পারবেন। আমরা শিমুল বাগানে যাওয়ার আগে শিমুল গাছের দেখা পেয়ে গেলাম। মোটরসাইকেলে যাওয়ার এইটাই হচ্ছে বড় সুবিধা যে প্রকৃতিগুলো খুব কাছ থেকে দেখা যায়, সেই সাথে একটা অ্যাডভেঞ্চারাস ফিল দেয় যা অন্য কোনো গাড়িতে পাওয়া সম্ভব না। যার জন্য আমরা অন্য কোনো গাড়ির কাছে না যেয়ে ডিরেক্ট মোটরসাইকেল নিয়েছি। সিএনজি নিলে হয়তো কিছু কম টাকায় নেওয়া যেত, তবে এই ফিল পাওয়া সম্ভব হতো না। বহিপীর এবং হাওর বাওয়ারের দেশ সুনামগঞ্জের প্রাকৃতিক পরিবেশ এক কথায় অসাধারণ। চারপাশে একদম গ্রামীণ পরিবেশ দেখে বিমোহিত, সেই সাথে ভারতের মেঘালয় রাজ্যের সীমান্ত ঘেঁষা বিশাল বিশাল পাহাড়গুলো প্রাকৃতিক সৌন্দর্য বহুগুণের জন্য বাড়িয়ে দিয়েছে। বরাবরই সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে, যার জন্য এইবার দিয়ে চতুর্থবার সিলেটে আসা। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা জাদুকাটা নদীতে চলে এসেছি। এই নদীর পার ঘেঁষে রয়েছে বিখ্যাত সেই জয়নুল আবেদিন শিমুল বাগান। আমাদের নৌকা দিয়ে নদী পার হয়ে শিমুল বাগানে যেতে হবে। এই তো আমরা নৌকা ঘাটে চলে এসেছি। নদীতে পানির পরিমাণ খুবই কম ছিল। নদীটির নাম আসলে জাদুকাটা কেন রাখা হয়েছে তা অজানা। অবশেষে আমরা নৌকায় উঠে পড়লাম। এখান থেকে শিমুল বাগান এবং মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে। নৌকা থেকে নেমে আমাদের যাত্রা শুরু হলো। দেখতেই পাচ্ছেন রাস্তার কি অবস্থা, বালুর জন্য শেষ পর্যন্ত আমাদের নামতে হলো। যাক, শেষ পর্যন্ত চড়াই উতরাই পার করে দীর্ঘ বারো ঘন্টা প্লাস জার্নি করে আমাদের কাঙ্ক্ষিত সেই শিমুল বাগানে চলে এসেছি। আমাদের এখন টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। এখানে ঢোকার জনপ্রতি টিকিট হলো পঞ্চাশ টাকা করে, যদিও ভাবছিলাম কম হবে, কি আর করার, চারটে টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ঢুকে কিছুটা হতাশ হতে হয়েছে, কারণ দেখতেই পারছেন ফুলের পরিমাণ ভালোই কম। আমাদের আরও আগে আসা উচিত ছিল, ফেব্রুয়ারি শুরু কিংবা মাঝামাঝি। আমরা ফেব্রুয়ারির একদম লাস্টে চলে আসায় ফুলগুলো ঝরে গেছে। এই শিমুল বাগানটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় শিমুল বাগান, যেটির আয়তন প্রায় একশো বিঘারও বেশি এবং তিন হাজার শিমুল গাছ রয়েছে। শিমুল বাগানটির অবস্থান হলো মানিগাঁও গ্রাম, তাহেরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।
ওই পারে ভারতের মেঘালয় রাজ্য, মাঝে জাদুকাটা নদী আর এ পারে শিমুল বাগান, সব মিলেমিশে গড়ে তুলেছে প্রকৃতির এক অনবদ্য কাব্য। দুই হাজার দুই সালে বাদাঘাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ধনাঢ্য ব্যবসায়ী জয়নুল আবেদিন নিজের প্রায় দুই হাজার চারশো শতক জমিতে শৌখিনতার বশে শিমুল গাছ রোপণের উদ্যোগ নেন। তিনি প্রায় তিন হাজার শিমুল গাছ রোপণ করেন। দিনে দিনে বেড়ে ওঠা শিমুল গাছগুলো এখন হয়ে উঠেছে শিমুল বাগান। জয়নুল আবেদিনের পরিবার এই শিমুল বাগানটি পরিচালিত করছে। বসন্ত এলে তিন হাজার শিমুল গাছ ফুলে ফুলে ভরে ওঠে। ফাগুনের অরুণালয় ফুটে বাগানের শিমুল ফুলগুলো চোখের তৃষ্ণা মেটাতে টাঙ্গুয়ার হাওর মেঘালয় পাহাড়ের পাদদেশে ও রূপের নদী জাদুকাটার মধ্যস্থলে বিশাল শিমুল বাগানে ফুটে ওঠা টকটকে লাল শিমুল ফুলগুলো দেখতে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন শত শত পর্যটক। বসন্তের দুপুরে পাপড়ি মেলে থাকা শিমুলের রক্তিমাভা মন রাঙায় তো বটেই, ঘুম ভাঙায় শৌখিন হৃদয়ের। এ যেন কল্পনার রঙে সাজানো এক শিমুলের প্রান্তর। শিমুল বাগানে আমাদের ঘোরা শেষ। আমরা এখন চলে যাব বাংলার সুইজারল্যান্ড খ্যাত নীলাদ্রি লেকে, যেটি মেঘালয় রাজ্যের একদম সীমান্তে অবস্থিত। আমরা একদম শিমুল বাগানের পাশ দিয়ে যাচ্ছি, দেখতেই পারছেন শিমুল বাগানটি আসলে কত বড়। যতদূর চোখ যায় সারি সারি শিমুল গাছ। এই পাশে রয়েছে শিমুল বাগানে আরও একটি গেট, এখান দিয়েও এই শিমুল বাগানে প্রবেশ করা যায়। নীলাদ্রি লেক এখান থেকে মূলত ভালোই দূরে, দেখতেই পারছেন রাস্তার কি অবস্থা। হাওয়ার বার এবং গ্রামীণ অপরূপ সৌন্দর্য, সেই সাথে মেঘালয় রাজ্যের পাহাড়গুলোর দৃশ্য বিমোহিত করছে। আমরা চলে আসছি বাংলাদেশের একদম শেষ গ্রামে, যেখান থেকে সীমান্তের কাঁটাতারে বেড়া একদম কাছ থেকে দেখা যায়। একটা জিনিস দেখে খুব বেশি অবাক হয়েছি যে সীমান্ত এমনভাবে ভাগ করা হয়েছে যেন সব পাহাড়গুলো ভারতের অংশে পড়ে। সীমান্তের এখানে রয়েছে স্থলবন্দর, যেখান থেকে ভারতের পাথর এবং কয়লা আমদানি করা হয়।
অবশেষে অনেকটা ভাঙাচোরা পথ পাড়ি দিয়ে আমরা চলে আসছি বাংলার সুইজারল্যান্ড খ্যাত কাঙ্ক্ষিত সেই নীলাদ্রি লেকে। একদম দুপুরবেলা আসাতে দর্শনার্থী একদম কম ছিল। এখানে আসলে সবাই আসলে নৌকাতে ওঠার চেষ্টা করে, তবে আমরা উঠলাম না, সীমান্ত ঘেঁষা পাহাড়ের দিকে ছুটে চললাম। অনেকে দেখলাম একদম উপর পর্যন্ত উঠে যাচ্ছে। আমাদের ভাগ্য ভালো ছিল যে এখানে কোনো বিজিবি ছিল না এই সময়, যার জন্য আমরা পাহাড়ে উঠতে পারছি। পাহাড় থেকে পুরা নীলাদ্রি লেকের ভিউ অসাধারণ লাগছে। আমরা প্রায় তিরিশ মিনিটের মতো এখানে ফটোশুট করে ওই পাশে বড়ই গাছতলা গিয়ে একটু রেস্ট নিলাম, সেই সাথে বড়ই পেরে খেলাম। দুপুর তিনটা বেজে গেছে, দুপুরে খাবার খেতে হবে, এজন্য এ পাশ দিয়ে রাস্তায় গেলাম। আমাদের বাইক ছিল ওই পাশে, তাই ভাইদের ফোন করে বাইক নিয়ে আসতে বললাম। নীলাদ্রি লেকে আমাদের বেড়ানো শেষ, আমরা এখন চলে যাচ্ছি দুপুরে খাবার খাওয়ার জন্য। যাওয়ার পথে আমাদের আরও একটি প্লেস রয়েছে, সেটিতে কিছু সময় দেব। বিকেল হওয়াতে নীলাদ্রি লেকে দর্শনার্থী কিছুটা বেড়েছে। আমরা যে প্লেসটিতে যাব সেটির নাম হচ্ছে বারেকের টিলা। আমরা এখানে চলে আসছি। এই টিলাটি ভালোই উঁচু একটি পাহাড়, যেখান থেকে চারপাশে সুন্দর একটি ভিউ দেখা যায়। নীলাদ্রি লেকে যারা আসে তারা বারেকের টিলা অবশ্যই ঘুরে যায়। এই টিলাতে কিছু ফটোশুট নেওয়ার পর এখন চলে যাচ্ছি। আমাদের আবার সেই জাদুকাটা নদী পার হতে হবে। আগের বারের মতো এখন আর নৌকা দিয়ে পার হতে হচ্ছে না, বাঁশের ব্রিজ যেটি পার হওয়ার জন্য টোল দিতে হয়েছে। এত দীর্ঘ একটা জার্নির পর এই তিনটা প্লেসে ঘুরে ভালোই উপভোগ করেছি। খুবই সুন্দর একটি দিন কাটলো। আপনাদের জন্য একটি পরামর্শ থাকবে, একটু সময় নিয়ে রিল্যাক্স মোডে আসবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ট্রাভেল ব্লগ পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।